আমি একটু তাকে একটু লুকায়িত হবে মানে ওপেন খুব একটু কম হইখানে একটা প্রোগ্রামে গিয়েছিলাম মানে এখানে আজকে এই সুন্দর এই যে আয়োজন বিশেষ করে সুস্থ সাংস্কৃতিক এই যে বিকাশে মানে এই সুস্থ সাংস্কৃতিক ধারায় জন্য আমরা আসলে বলে যাই কিন্তু স্বাস্থ্যবর্থে কেউ কাজ করি না আমি এই পর্যন্ত এসেছি প্রায় আজ বত্রিশ বছর যাব দেখছি আমি যার জন্য এই চলচ্চিত্র থেকে একটু এটা হয়তো বা অনেকে জানেন হয়তো বা অনেকে জানেন না তো সুতরাং আমরা মানে এই বলা বলে বাদ দিয়ে আমরা বাস্তবতায় আসলে কাজ করি তাহলে মনে হয় সেটাই স্বাস্থ্য আসবে কিন্তু সেই জিনিসটি কেন জানি আমি জানি না কি আমার কাছে বারবার মনে হয় মাঝখানে আমার কাছে অনেকে প্রশ্ন করেছিল যে আপনি ছেড়ে দিলেন কেন আমি আমি ছেড়ে দিইনি অসুস্থ ধরা চলচ্চিত্র থেকে আমি আসলে মুক্তি চাই